আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। যদি আজকে আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের নিয়ে যে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি সেই গ্রুপের লিঙ্ক আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। অবশ্যই আপনারা চাইলেই কিন্তু সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন সমস্ত রকম আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আপনারা প্রত্যেকেই জানেন কেন্দ্রীয় সরকারের কৃষকদের নিয়ে অনেক প্রকল্প রয়েছে, তার মধ্যে একটা জনপ্রিয় প্রকল্প পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আপনাদের প্রত্যেক বছর ছ হাজার টাকা করে দেওয়া হয়। প্রত্যেকটা কিস্তিতে আপনাকে দু হাজার করে দেওয়া হয়, বছরে মোট তিনটি কিস্তি দেওয়া হয়। আপনারা ইতিমধ্যে আঠারোতম কিস্তির টাকা পেয়েছেন, এখন উনিশতম কিস্তির টাকা কবে পাবেন? এটা একটা সম্ভাব্য ডেট, চব্বিশে ফেব্রুয়ারি বিহারের ভাগলপুর থেকে উনিশতম কিস্তির টাকা পাবেন। তবে এই যে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা বছরে ছ হাজার টাকা করে দেওয়া হয়, এটা কিন্তু খুবই সামান্য দেওয়া হচ্ছে। যেভাবে কৃষিজ যন্ত্রপাতি থেকে শুরু করে ঔষধপত্রের দাম বেড়েছে, সেই হিসেবে কিন্তু টাকার পরিমাণ অনেকটাই কম। এতেই কিন্তু বিভিন্ন কৃষক সংগঠনের পক্ষ থেকে বারবার দাবি করা হচ্ছে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা বাড়ানো হোক। বিভিন্ন জায়গায় তথ্য উঠে আসছিল, খুব ট্রেন্ডিং খবর ছিল যে লোকসভা ভোটের পরপরই বা সামনের দিকেই, মানে শুরুর দিকেই কিন্তু এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা বেড়ে যাওয়ার সম্ভাবনা ছিল। আমরা দেখলাম লোকসভা ভোটের আগেও বাড়লো না বা তারপরেও বাড়লো না এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা। এখন কথা হচ্ছে, তারপরে আপডেট পাল্টে গেল, তারপরে আমরা বিভিন্ন জায়গায় দেখতে পারলাম, যেটা আমরাও শেয়ার করেছিলাম যে দু হাজার পঁচিশ ছাব্বিশে যে কেন্দ্রীয় বাজেট পেশ হলো পয়লা ফেব্রুয়ারি, সেদিনই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা বাড়বে, হয় আট হাজার না হলে বারো হাজার। কিন্তু সেদিনও আমরা দেখলাম হলো না। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কৃষকদের নিয়ে অনেক রকম গুরুত্বপূর্ণ কথা শেয়ার করলেন, কিন্তু এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা বেড়ে যাওয়া নিয়ে পুরোটাই এড়িয়ে গেলেন, মানে কোনো ইঙ্গিতেই পাওয়া গেল না যে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা বাড়বে। এখন আপনাদের মনে একটাই কোশ্চেন, তাহলে কি পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা বাড়বে না বা কবে বাড়বে? দেখুন, আপনাদের একটা কথাই বলবো, এই মুহূর্তে কিন্তু পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা বাড়ার কোনো সম্ভাবনাই দেখা দিচ্ছে না। এই আমাদের পয়লা ফেব্রুয়ারি যে কেন্দ্রীয় বাজেট পেশ হলো, সেদিনই টাকা বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা ছিল, সেদিনও যেহেতু বাড়লো না, তাহলে সামনে তো আর সেরকম কোনো কিছুই নেই, মানে বাড়ার মতো সম্ভাবনা। তো এটাই হচ্ছে এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট। আপনারা যারা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা পাচ্ছেন নিয়মিত, তো আপনাদের কিন্তু মনে হচ্ছে, আমার ব্যক্তিগত মতামত শেয়ার করছি যে দু হাজার পঁচিশ সালেও আপনাদের কিন্তু এই বছরে ছ হাজার টাকাই দেওয়া হবে, এই মুহূর্তে আর কোনো টাকা বাড়ছে না, ঠিক আছে। এরপরেও যদি কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসে টাকা বাড়া নিয়ে, আমরা কিন্তু সেই আপডেটটা আপনাদের কাছে সবার আগে দেওয়ার চেষ্টা করব।
অনেকেই জিজ্ঞাসা করছিলেন যে কবে বাড়বে টাকা, লোকসভা ভোটের পরেও বাড়লো না, কেন্দ্রীয় বাজেট পেশ হলো বাড়লো না, কবে বাড়বে? দেখুন, এটা নিয়ে এখনো কোনো কিছু স্পষ্ট বোঝা যাচ্ছে না, কারণ লোকসভা ভোট গুরুত্বপূর্ণ একটা সময় ছিল, তখনই বাড়েনি টাকা, এই কেন্দ্রীয় বাজেটেও বাড়লো না টাকা, তাহলে আর কবে বাড়বে? মনে হচ্ছে না দু হাজার পঁচিশে বাড়বে। তাই এই মুহূর্তে টাকা বাড়া নিয়ে কোনো কিছু আর আপডেট নেই বললেই চলে। আরও যদি আসে কোনো গুরুত্বপূর্ণ আপডেট, সেটা কিন্তু অবশ্যই আমরা জানিয়ে দেবো, চিন্তার কোনো বিষয় নেই। তো অবশ্যই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।